প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানাতে তৈরি রাজ্য বিজেপি। প্রধানমন্ত্রীর সফরের প্রাক্কালে বাজপেয়ী ভবনে পর্যালোচনা বৈঠক। বাজপেয়ী ভবনের পথে বিশাল রোড শোয়ে অংশ নেবেন প্রধানমন্ত্রী। রোড শোয়ে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাবেন 20,000 কর্মী সমর্থক। প্রধানমন্ত্রীর অসম সফরের আর মাত্র একটি দিন। দুদিনব্যাপী এই সফরকে সুচারুরূপে সম্পন্ন করতে বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ বৈঠক। প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার পৌরোহিত্যে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। শনিবার দুপুর 2:30টায় গুয়াহাটি পৌঁছবেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরে পৌঁছানোর পরই বরঝাড়ে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈয়ের প্রতিমূর্তির আবরণ উন্মোচন করবেন প্রধানমন্ত্রী। বিমানবন্দরের নতুন টার্মিনালেরও উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
20 তাৰিখে ভাৰতৰ সন্মানীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া গুৱাহাটীলৈ আহিব আৰু লোকপ্ৰিয় গোপীনাথ বৰদলৈৰ প্ৰতিমূৰ্তি উদ্বোধন কৰিব। দ্বিতীয় কাৰ্যসূচী হিচাপে তেখেতে গুৱাহাটী আন্তৰ্জাতিক বিমানবন্দৰৰ নতুন টাৰ্মিনেলটো উদ্বোধন কৰিব।
এলজিবিআই বিমানবন্দরের নতুন টার্মিনাল উদ্বোধনের পর প্রথমবার প্রদেশ বিজেপি কার্যালয়ে উপস্থিত হবেন প্রধানমন্ত্রী।
ৰাজ্যিক বিজেপিৰ ইতিহাসত এইটো প্ৰথম হ'ব যে প্ৰথমবাৰলৈ ভাৰতৰ প্ৰধানমন্ত্ৰী আমাৰ কাৰ্যালয়লৈ আহিব। মোদী ডাঙৰীয়া বা বাজপেয়ী ডাঙৰীয়া আগতেও অসমলৈ আহিছিলে, কিন্তু ৰাজ্যিক বিজেপিৰ কাৰ্যালয়লৈ তেখেতসকল কেতিয়াও অহা নাছিলে। এইবাৰ আমাৰ বাবে এটা পৰম সৌভাগ্য যে মোদী ডাঙৰীয়া নিজে আমাৰ ৰাজ্যিক বিজেপিৰ কাৰ্যালয়লৈ আহিব।
শনিবার রাতে খানাপাড়ার ১ নম্বর রাজ্য অতিথিশালায় কাটানোর পর রবিবার প্রধানমন্ত্রী অংশ নেবেন পরীক্ষা পে চর্চায়। রাজ্যের ২৫ মেধাবী ছাত্রছাত্রীর সঙ্গে অন্তরঙ্গ আলাপন হবে প্রধানমন্ত্রী। ব্রহ্মপুত্রের বুকে আয়োজিত বিশেষ এই অনুষ্ঠান অসমের নদী পর্যটনকে বিশেষ এক মাত্রা এনে দেবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী।
প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াৰ বহুদিনৰ ইচ্ছা আছিল যে লুইতৰ বুকুত তেওঁ লুইতত অলপ সময় খৰচ কৰিব। 25গৰাকী ছাত্ৰ ছাত্ৰীৰ সৈতে চৰ্চা কৰাৰ লগে লগে মই ভাবোঁ যে ব্ৰহ্মপুত্ৰক পৰ্যটনৰ কাৰণে আমি ব্যৱহাৰ কৰাৰ প্ৰচুৰ সম্ভাৱনা এটাও সৃষ্টি হ'ব।
পরীক্ষা পে চর্চার পর বরাগাঁওয়ের স্মারক ক্ষেত্রে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানাবেন প্রধানমন্ত্রী। বরাগাঁও থেকে সোজা নামরূপের উদ্দেশ্যে পাড়ি দেবেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী ও রাজ্য বিজেপির মতে প্রধানমন্ত্রীর এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্ৰধানমন্ত্ৰী ডাঙৰীয়াৰ এইবাৰৰ কাৰ্যসূচী প্ৰতীকী ৰূপত অতি গুৰুত্বপূৰ্ণ। লুইতৰ বুকুত তেখেতৰ পৰীক্ষা পে চৰ্চা, অসম আন্দোলনৰ জাতীয় শ্বহীদসকলৰ প্ৰতি শ্ৰদ্ধা, গোপীনাথ বৰদলৈৰ প্ৰতি শ্ৰদ্ধা আৰু অসমৰ ৰাইজৰ আশা আকাংক্ষাৰ প্ৰতি নামৰূপৰ সাৰ কাৰখানাৰ কামৰ শুভাৰম্ভ। টাৰ্মিনেল বিল্ডিঙৰ বিষয়ে মই যথেষ্ট আপোনালোকক কৈছোঁৱেই যে ভাৰতৰ ভিতৰতে এটা লেখত ল'বলগীয়া সুন্দৰ টাৰ্মিনেল বিল্ডিং এটা আমি পাম।
উল্লেখ্য, প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানগুলোর লোক সমাগম নিয়েও বিস্তারিত জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
কেপাচিটি মতে এয়াৰপৰ্টত 50-60 হাজাৰতকৈ মানুহ বেছি নহয়, নামৰূপত 1 লাখ মানুহ হ'ব পাৰে, ৰোড শ্ব'টো 20, 30, 40 হাজাৰ মানুহ হ'ব, শ্বহীদ স্মাৰকত কোনো মানুহ নহয়, পৰীক্ষা পে চৰ্চাত 25 গৰাকী। গতিকে সভাৰ চাইজ অনুসৰি মানুহ হৈ থাকিব।
এখানে এটা উল্লেখ করা যেতে পারে যে 21শে ডিসেম্বর বিকেলে প্রধানমন্ত্রী দিল্লির উদ্দেশ্যে রওনা দিলেও 29শে ডিসেম্বর ফের অসমে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Bureau report, NKTV Bangla.